ছাব্বিশে কিন্তু মানুষ অনেক জেগে গেছে, আর এই ড্যামেজ কন্ট্রোল করার জন্য নতুন নতুন মুসলিম মুখকে শাসক নিচ্ছে। মরণের Naushad এর ওই যদি কালকে মরণ থেকে মরে যাবে তো কী হয়েছে? ছাব্বিশে কিন্তু মানুষ অনেক জেগে গেছে, আর এই ড্যামেজ কন্ট্রোল করার জন্য নতুন নতুন মুসলিম মুখকে শাসক নিচ্ছে। তারা কি করছে জানেন? ঘরে বসে শুধু ফোন করছে, হ্যালো তোর বউকে প্রধান করে দেবো। ওই প্রধানটা ফেলে দিয়ে নতুন গ্রুপ থেকে, প্রত্যেকটা জায়গায় লবি আছে তো টিএমসি, তোর লবি থেকে প্রধান করে দেবো। আবার আমাদেরও একটা দুটো জিতে আছে তো, বেকার ঘুরছিস কেন, কাজ পাস নি, আমাদের লোকেদের তো কাজ দিচ্ছে না। কোনো জায়গায় লড়াই করে করে অনেক জায়গায় বার করছে যেভাবে পাওয়া দরকার, কেন কাজ দিচ্ছে না, দিলেই তো ফেমাস হয়ে যাবে, চলে আয় তোকে করে দেবো, এই করছে। Abbas সিদ্দিকির পাশে কে বসে আছে দেখ তো, ও ওটা খাস লোক, তার মানে ফোন করো, এই তোমাকে এই পদ দেবো। আরে তোর পদ কোথায়? কথা বুঝে আসছে? তো এইভাবে এই সংখ্যালঘু নতুন টিম দিয়ে শাসক যেগুলোকে চলে গেছে বা বেরিয়ে যাচ্ছে তাদেরকে আবার একটা কন্ট্রোল করতে চাইছে। যা আবার হয়ে গেছে, আমি এসে গেছি, আমি নতুন মুখ দেখছিস নি, আমি সব করবো বলেই তো এসেছি, একটা নতুন ইমেজ করছে। যারা একেবারে সরল প্রাণ, বোকা বলবো না, সরল প্রাণ মানুষ আছে, কিছু মানুষ আবার ব্যাকে ফিরলে ফিরতেও পারে। তবে যে ভাঙন শুরু হয়েছে এ সরকারের দিকে মুসলমান বিশেষ করে ফিরছে না।
এটা বলছি যে আরো শহীদ হবে, সেই জায়গায় আপনার ছোট ভাই, ছোট ভাইকে সবাই ভালো ভয় বলছেন আপনার?
কেন ভয় করবে? তারা কি করছে জানেন? ঘরে বসে শুধু ফোন করছে, হ্যালো তোর বউকে প্রধান করে দেবো। ওই প্রধানটা ফেলে দিয়ে নতুন গ্রুপ থেকে, প্রত্যেকটা জায়গায় লবি আছে তো টিএমসি, তোর লবি থেকে প্রধান করে দেবো। আবার আমাদেরও একটা দুটো জিতে আছে তো, বেকার ঘুরছিস কেন, কাজ পাস নি, আমাদের লোকেদের তো কাজ দিচ্ছে না। কোনো জায়গায় লড়াই করে করে অনেক জায়গায় বার করছে যেভাবে পাওয়া দরকার, কেন কাজ দিচ্ছে না, দিলেই তো ফেমাস হয়ে যাবে, চলে আয় তোকে করে দেবো, এই করছে। Abbas সিদ্দিকির পাশে কে বসে আছে দেখ তো, ও ওটা খাস লোক, তার মানে ফোন করো, এই তোমাকে এই পদ দেবো। আরে তোর পদ কোথায়? কথা বুঝে আসছে? তো এইভাবে এই সংখ্যালঘু নতুন টিম দিয়ে শাসক যেগুলোকে চলে গেছে বা বেরিয়ে যাচ্ছে তাদেরকে আবার একটা কন্ট্রোল করতে চাইছে। যা আবার হয়ে গেছে, আমি এসে গেছি, আমি নতুন মুখ দেখছিস নি, আমি সব করবো বলেই তো এসেছি, একটা নতুন ইমেজ করছে। যারা একেবারে সরল প্রাণ, বোকা বলবো না, সরল প্রাণ মানুষ আছে, কিছু মানুষ আবার ব্যাকে ফিরলে ফিরতেও পারে। তবে যে ভাঙন শুরু হয়েছে এ সরকারের দিকে মুসলমান বিশেষ করে কেন ভয় করবে? মরণের Naushad এর ও যদি কালকে মরণ থেকে মরে যাবে তো কি হয়েছে? আমি এই যে বক্তব্য দিচ্ছি, এক্ষুনি তো আমার হার্ট অ্যাটাক হয়ে মরে যেত, কি হয়েছে? মরণ থেকে কেউ বাঁচতে পারে? যে ক্রিমিনাল এত খুন করছে সে বাঁচবে?
সব।
তাহলে সে তো মরবে, কিন্তু তার কবরে পোকা মাকড় সাপ কামড়াবে তাকে। হাদিস কোরআন সত্য, মিথ্যা নয়। কথা বুঝে আসছে? কত আজকে ওই যে বলুন রাজ্জাক খানের ছোট্ট বাচ্চাটা কাঁদছে, দেখলাম জাহান্নামের, আহ এরা জাহান্নামের কুকুর হবে, এরা মানুষকে খুন করে। তুই তৈরি করিসনি যে জানটাকে, সে জানটাকে মারিস কি করে? হ্যাঁ, ভুল হয়, আইন ব্যবস্থা আছে। আর একটু আরে একটু চটচাপড়, ঠেলা ঠুলি, মারপিট, হাতাহাতি হতে পারে, জানে মেরে দেওয়াটা এটা কি? হ্যাঁ, এ কি? আর পশ্চিমবাংলা ভারতবর্ষের সব থেকে নোংরা রাজনীতি হচ্ছে পশ্চিমবাংলা। বিহার ছিল এরকম নোংরা, সে বিহার কিন্তু আজ নাম কেমনি নিচ্ছে। হ্যাঁ, এরকম নোংরা হয়। এবার এই কথা বলাতেই আবার কিছু বোকা মুসলমান আছে, ও ওই তো দেখলে বিহারে বিজেপি জোট সঙ্গী আছে, উনি বিজেপি বিজেপি আর যাচ্ছে। সত্য কথাটা বলা কি বিজেপি হয়ে গেল? হ্যাঁ, এইটুকু আল্লাহর ভয় নেই যে আপনি সত্য কথা বলবেন না? তো এই জায়গায় দাঁড়িয়ে এক জাররা পরিমাণ আমার বাপও টেনশনে নেই, আমার মাও টেনশনে নেই, আমিও টেনশনে নেই, আমার Naushad ও টেনশনে নেই। মৃত্যু কেলে আমরা কোনো টেনশন করি না। আমরা এতটুকু জানি মরণ যদি থাকে মরবে, না মরণ থাকলে মরবে না, জিত যদি থাকে জিতবে, হার কপালে থাকলে হারবে। Naushad এমন একটা পরিবারের ছেলে যাদের পূর্বপুরুষ রাজনীতি ছাড়াও, আমি আবার বলছি রাজনীতি ছাড়াও ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করা লোক আমরা, তাই খানদানের ছেলে। তারা বলবেন রাজনীতি করছেন কেন? ভাই, কিছু রাজনীতিতে করে যে সুযোগ সুবিধাটা সহজে হয়, রাজনীতি ছাড়া করা যায় না, না যায়, কিন্তু সেটা সহজে হয় না। আজকে আমি এই যে বললাম মায়েদের বিরুদ্ধে আইন, মায়েদের ঘরে যারা জুলুম বিরোধী হবে তাদের বিরুদ্ধে আইন করা দরকার, বাবা মাদের বৃদ্ধাশ্রমে দেবে, আইন করা দরকার, বা এটা বুঝিয়ে এর বিরুদ্ধে লড়াই করে করা যায়। কিন্তু আইনটা কি করতে গেলে আমি একটা হুজুর পারবো? এই জন্য তো কি বলে আইনে সবার লোক দরকার। তো আজকে Naushad একটা, টিএমসি একদিন একটা ছিল, আজকে তারা কোথায়? বিজেপি একদিন একটা ছিল, যেদিন থেকে টিএমসি এসছে সেদিন থেকে দু হাজার এগারো থেকে বিজেপি হু হু করে বাংলায় বাড়ছে, অর্থাৎ টিএমসি বাংলায় বিজেপিকে চাষ করছে। একটা দিন দাদাকে ছেড়ে দিয়ে বোন সাইড হয়ে যাবে। এতে এক পরিবারের কারবার রে বাবা, আমি কিছুদিন তুই কিছুদিন, এই তো ব্যাপার। তুই আমায় দেখ, আমি তোকে দেখি। তা আস্তে আস্তে কিন্তু তার আগে বিজেপি ছিল না, বাম আমলে কিন্তু বিজেপি ছিল না, কংগ্রেস আমলে বিজেপি ছিল না। এর মধ্যে বাম কংগ্রেসে আমি তারিফ করছি বলবেন না, এটা সত্য কথা, আমি তাদের তারিফ করছি না, না না তাদের দ্বারাও অনেক ভুল হয়েছে, কে বলেছে ভুল হয়নি? কিন্তু এ যে কাজটা করছে ভয়ানক কাজ।
ভয়ানক কাজ করছে। আস্তে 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 মুসলিম দরদি মেকি দেখিয়ে বিজেপিকে আস্তে আস্তে বাংলায় জায়গা করছে। বিজেপির চাষ বাড়াচ্ছে, বিজেপির চাষ বাড়াচ্ছে, বিজেপির চাষ। লোক বলবে লোকসভায় এত কমে গেল, লোকসভায় এত কমে যাওয়াটাই তো টেনশন হচ্ছে, বিধানসভায় আবার পুরুতে দেবে না তো, এটা তো ভয় লাগছে, এটা তো ভয় লাগছে। কেন সেই সংখ্যা বলছে বিজেপির যে সেই চুয়াল্লিশ না পঁয়তাল্লিশ না চল্লিশ কত পার্সেন্ট ভোট ছিল, পার্সেন্টটা তো ঠিক।